ফরিদপুরবাসী, আসসালামু আলাইকুম। আজকে আমরা স্বৈরাচার মুক্ত বাংলাদেশে, একটি স্বাধীন বাংলাদেশে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামে আমরা জিয়া ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে রাজশাহী বিভাগের বগুড়াতে আমরা এটি উদ্বোধন করেছি এবং আজকে ফরিদপুর ডিভিশনে আমরা উদ্বোধন করব। এবং আমাদের আমরা অবগত রয়েছে যে আমরা আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ স্বৈরাচার আমলে শুরু করেছিলাম। অনেক বাধা বিঘ্ন অনেক কিছু পেরিয়ে আমরা সফলভাবে ফরিদপুরের খেলাটি শেষ করেছিলাম এবং তারই ধারাবাহিকতায় আমরা তখন তিনটি বিভাগের খেলা শেষ করেছিলাম। এখন আমাদের যে জিয়া ক্রিকেট টুর্নামেন্ট শুরু হয়েছে, এটি আমাদের পর্যায়ক্রমে সারা বাংলাদেশের যে দশটি বিভাগ রয়েছে সেই বিভাগে আমরা এই খেলাগুলো অনুষ্ঠিত করব। এবং আমাদের যে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট রয়েছে, বাকি যে সাতটি বিভাগ, সেই বিভাগের খেলাগুলো আমরা এই ক্রিকেটের মাঝে মাঝে আমরা সেই খেলাগুলোকে শেষ করতে চাই। তার পাশাপাশি আমাদের আরেকটি সুখবর যে আমাদের প্রিয় নেত্রী, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম khaleda_zia নামে আমরা মেয়েদের ক্রিকেট কিংবা মেয়েদের ফুটবল এই দুটি টুর্নামেন্ট শুরু হওয়ার পরে আমরা ইনশাআল্লাহ শুরু করব। এবং আমরা জানি যে আমরা বাংলাদেশে মেয়েদের ক্রিকেট এবং মেয়েদের ফুটবল অত্যন্ত জনপ্রিয় এবং সেই জনপ্রিয়তাকে লক্ষ্য করে আমরা আমাদের প্রিয় নেত্রীর নামে আমরা ক্রিকেট কিংবা ফুটবল টুর্নামেন্ট আমরা শুরু করব। এবং আমি আজকে আশ্বস্ত করতে চাই, বাংলাদেশে সারা বছর আমরা বাংলাদেশের রুট লেভেল পর্যন্ত, তৃণমূল তৃণমূল লেভেল পর্যন্ত আমরা চাই এই খেলাধুলার মাধ্যমে আমাদের যে তৃণমূলে অনেক আনাচে কানাচে অনেক ভালো ভালো খেলোয়াড় রয়েছে, তাদেরকে তুলে নিয়ে আসা হচ্ছে আমাদের মূল লক্ষ্য। এবং সারা বছর খেলাধুলার মাধ্যমে গত সতেরো বছর এই স্বৈরাচার শেখ হাসিনার সরকার যেভাবে যুব সমাজকে ধ্বংস করেছে, সেই যুব সমাজকে মাঠে ফিরিয়ে আনা হচ্ছে আমাদের আরেকটি লক্ষ্য। এবং এখানে উল্লেখ করতে চাই, আমার প্রিয় সাংবাদিক শামীম ভাই একটু আগে একটি ইনফরমেশন দিলেন যে উনিশশো আটাত্তর সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় এই ফরিদপুর মাঠে বিসিবি একাদশ বনাম শ্রীলঙ্কা ক্রিকেট ন্যাশনাল টিম একটি খেলা অনুষ্ঠিত হয়েছিল এবং সেটি ছিল বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খেলা। এবং তারই ধারাবাহিকতায় আমরা নাইনটি নাইনের পরে এই ফরিদপুরে আর কোনো ফার্স্ট ক্লাস ক্রিকেট হয়নি। এবং আজকে যেখানে ফরিদপুর স্টেডিয়ামটি আমরা জানি, এখানে আমি নিজেও ফুটবল খেলেছি স্টেডিয়ামে, এখন এটি ফুটবল এবং ক্রিকেটের জন্য ব্যবহৃত হচ্ছে। বাট ভবিষ্যতে আল্লাহ যদি আমাদেরকে কবুল করে, আমরা আশা করি যে এখানে ফুটবল বা ক্রিকেট থেকে আলাদা করে আমরা একটি ক্রিকেট আধুনিকায়ন সুন্দর একটি স্টেডিয়াম করা যায় কিনা সেটি নিয়ে আমরা ইনশাআল্লাহ ভবিষ্যতে কাজ করব। এবং এখানে আমাদের ফরিদপুরের সকল পর্যায়ের নেতৃবৃন্দ এখানে আছেন, আমরা চাই আপনাদের সহযোগিতা নিয়ে এটি যদি ফুটবলের জন্য ব্যবহৃত হয় ফুটবল করবে, আমরা ক্রিকেটের জন্য একটি আরো অত্যাধুনিক স্টেডিয়াম ভবিষ্যতে নির্মাণ করব ইনশাআল্লাহ। এবং আমি পরিশেষে বলতে চাই, আমাদের যে আজকে লাল দল এবং সবুজ দল, যে দুটি দল খেলবে, এটা আমরা পরে আলোচনা করে এটা ঠিক করে নিব, কারণ স্বৈরাচারের সতেরো বছরের জঞ্জাল সাফ করতে একটু সময় লাগবে। সো that এখনো অনেক জায়গায় স্বৈরাচারের প্রেতাত্মারা ঘুরে বেড়াচ্ছে, আমরা দেখে দেখে ইনশাল্লাহ আইডেন্টিফাই করে এটা সাফ করে ফেলবেন, সাফ করে ফেলবো ইনশাল্লাহ। এনিওয়ে, আমি শেষ করতে চাই যে আজকের যে ফরিদপুর বিভাগীয় যে আমাদের লাল দল এবং সবুজ দলের মধ্যে।